আওয়ামীলীগ ছাড়াই হতে পারে আগামী নির্বাচন এবং বাংলাদেশে দুইটা নির্বাচন হতে পারে। একটা নির্বাচন কয়েক মাসের মধ্যে, আরেকটা নির্বাচনে যথেষ্ট দেরি হতে পারে, কয়েক বছর লেগে যেতে পারে। এরকম একটা সম্ভাবনা আমাদের সামনে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি আলাপ। দর্শক, যে সুশীল সমাজের লোকেরা আগে বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন, সবার অংশগ্রহণে, তারা এখন বলছে যে আওয়ামীলীগ ছাড়াই নির্বাচন গ্রহণযোগ্য হবে। আর এটা একেবারে স্বাভাবিক যে আগামী নির্বাচন তো দূরের কথা, আগামী তিন নির্বাচনে আওয়ামী লীগকে জনগণ মেনে নেবে না। জনগণ ভোট দিবে কি দিবে না এটা অন্য বিষয়, আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকবে এটাই মেনে নেবে না। অতএব আপনি এটা নিশ্চিত ধরে নিতে পারেন যে আওয়ামী লীগের লোকজনকে নির্বাচনে কিছুতেই তাদের দলীয় প্রতীকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বা এ বিষয়ে আরো জোরালো আন্দোলন হবে, নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, এটা নিশ্চিত ধরে নেন। আর এর মানে আগামী নির্বাচন আওয়ামী লীগ মুক্ত নির্বাচন হতে যাচ্ছে। তবে আমাদের দাবি কমপক্ষে তিনটা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। তাদের বিচার হবে, শাস্তি হবে, এই শাস্তি হিসেবে তিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে, এই শিরোনামে একটা বক্তব্য এসেছে বদিউল আলম মজুমদারের। আওয়ামীলীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছে নির্বাচন ব্যবস্থার সংস্কারের প্রধান বদিউল আলম মজুমদার। এর মানে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না, আওয়ামীলীগ ছাড়াই আগামী নির্বাচন হবে এবং সেটাও গ্রহণযোগ্য হবে। এটা স্বাভাবিক, কোনো পতিত স্বৈর শাসক যাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয় তাদেরকে সুযোগ দেওয়া হয় না, তাদের কোনো রাজনৈতিক অধিকার থাকতে পারে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, অতএব রাজনৈতিক দলের অধিকার তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এমনকি আওয়ামী লীগের কিছু কিছু লোক ইনক্লুডিং হাসিনা, তারা মানুষ নয়, তারা ইনফেরিয়র কিছু, নিকৃষ্ট কিছু, পশুর মতো, পশুর চাইতেও নিকৃষ্ট। অতএব তাদের ক্ষেত্রে মানবাধিকার প্রযোজ্য নয়। অতএব আওয়ামী লীগের লোকজনের পক্ষে যে মানবাধিকার বা এইসব কথা বলেন, এগুলো কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আওয়ামী লীগের লোকজন মানুষের মধ্যে পড়ে না। তবে আওয়ামী লীগের অনেক লোকই মানুষ, আবার অনেকে মানুষ নয়। আওয়ামী লীগের মধ্যে যারা মানুষ তাদের জন্য মানবাধিকারের পক্ষে আমরা কথা বলবো, কিন্তু যারা গত 15 বছরে কে কি করেছে এটার উপর নির্ভর করবে আওয়ামী লীগের কারা মানুষ আর কারা মানুষ না। যারা মানুষ তারা মানবাধিকার পাবে, যারা মানুষ না মানবাধিকার পাবে না। আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে, ক্লিয়ার কথা। এর মানে আওয়ামী লীগ থাকছে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, আওয়ামী লীগের সবাই কলঙ্কিত পালাতক, তারা বিশেষ সময়ের মধ্যে পুনর্গঠন হতে না পারলে নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। আর বিশেষ সময়ের মধ্যে পুনর্গঠন হওয়ার সুযোগ তো আমাদের জন্য কিছুতেই দেওয়ার সুযোগ নেই, অতএব পুনর্গঠন হতে পারবে না। সরকার বলছে যে প্রকাশ্য কর্মসূচি তাদের করতে দেওয়া হবে না এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের নিষিদ্ধের দাবি করছে। সেখানে তারা কিভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে সংগঠিত হয়, পুনর্গঠিত হয়, এটা তো আদৌ সম্ভব নয়। আর পুনর্গঠিত হলেও তার একটা ফরম্যাট দরকার। এই আওয়ামী লীগ ফরম্যাটে এইভাবে হাসিনা বা প্রচলিত বর্তমান নেতাদের নিয়ে তো আর সংগঠিত হওয়ার কোনো সুযোগ আইনে পাবে না।
পূর্বে যারা ডামি নির্বাচনের আয়োজন করেছে তারা সুস্পষ্টভাবে সংবিধান লঙ্ঘনকারী উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, বিগত জাতীয় নির্বাচন পরিচালনায় যুক্ত 10 লাখ মানুষ সবাই নির্বাচনী অপরাধী, তাদের শাস্তি হওয়া যৌক্তিক। এই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার জন্য আলাদা ট্রাইব্যুনাল হতে পারে, প্রচলিত আইনে তাদের বিচার করা সম্ভব নয়। শুধু নির্বাচন ব্যবস্থা বা গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংসের জন্য আলাদা ট্রাইব্যুনাল হবে, আরো অনেক কিছু হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আরো বলেন, আওয়ামী লীগকে বিলুপ্ত করার পক্ষে কেউ নেই। বিশেষ পরিস্থিতিতে আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হলে এবং তারা পুনর্গঠিত হতে না পারলে নির্বাচন বাধাগ্রস্ত হবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কারের কাজ শুরু হয়েছে জানিয়ে তিনি বলেন, আরপিও আইন ও নির্বাচন কমিশন নিয়োগ প্রক্রিয়া সংস্কার প্রস্তাব দেওয়া হবে। তো এটা একটা বিষয় যে আওয়ামী লীগ থাকছে না। আর একটা বিষয়, ফরহাদ মজহার একটা কথা বলছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ফরহাদ মজহার এই সরকারের অতি ঘনিষ্ঠ লোক, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন এই সরকারে কার্যকর আছে এবং তার পছন্দের লোকজন, এবং এই উপদেষ্টা পরিষদে কারা কি থাকবে কি থাকবে না এ বিষয়ে ফরহাদ মজহার নিজের একটা বড় প্রভাব ছিল। মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা অনেকেই ফরহাদ মজহার প্রভাবিত, অতএব তার বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফরহাদ মজহার যেখানেই বক্তব্য দিবেন আপনারা খুব গুরুত্বের সাথে নিতে পারেন। তার চিন্তা দর্শনের সংস্কারে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। দুইটা নির্বাচন লাগবে, রোডম্যাপ দিলেন ফরহাদ মজহার, এবং এটাই হতে পারে। কবি ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার বলেছেন, অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রাখা আমাদের নৈতিক দায়িত্ব। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। হ্যাঁ, অবশ্যই আমরা অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রাখবো অ্যাট এনি কস্ট, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। ফরহাদ মজহার বলেন, আগামী দিনে দুইটা নির্বাচন লাগবে। একটা হলো গণপরিষদ নির্বাচন, যেখানে আমরা নতুন রাষ্ট্র গঠন করতে পারি। আরেকটা হলো সরকার নির্বাচন। রাষ্ট্র গঠনের নির্বাচন আগে, তারপরে আসবে সরকার নির্বাচন। এই রোডম্যাপ জনগণের পক্ষ থেকে দেওয়া হলো। এই রোডম্যাপ যদি না মানা হয় তাহলে ভয়ানক বিপদে পড়বে। এই রোডম্যাপ বাস্তবায়ন হওয়ার যে সম্ভাবনা রয়েছে, এটা একটু আমি আগে ক্লারিফাই করি। এই দুইটা কি? মানে এভাবে অন্তর্বর্তীকালীন সরকারই ক্ষমতায় থাকবে। এখন সংবিধান সংস্কারের বিভিন্ন প্রস্তাবনা যখন সামনে আসবে, সেই সংবিধানটা পাশ করার জন্য একটা গণপরিষদ লাগবে। সেই গণপরিষদের জন্য একটা নির্বাচন হবে। সেখানে যারা সাময়িক সময়ের জন্য, জাস্ট সংবিধানের জন্য অথবা কিছু কাজের জন্য, সেই গণপরিষদ এই সংবিধানটা পাশ করবে। তারপরে হচ্ছে কারা ক্ষমতায় আসবে, 5 বছর দেশ চালাবে, এই জন্য আলাদা নির্বাচন। বুঝতে পারছেন? এই গণপরিষদ নির্বাচন এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক সবাই এটা চায়, আর ওরা যেটা চায় সেটা হবে, এটা হওয়া উচিত। ওরা মূল স্টেক। অনেকে ওদেরকে ছোট করা শুরু করছে, লাভ নেই, ওদের কথাই হবে, আর এটা যৌক্তিকতা আছে। আর এই জন্য এই সংবিধান সংস্কার বা বাতিল দুইটি বলা যাবে। এই সংবিধানে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব এগুলো কিছু থাকবে না, আমরা আশা করতে চাই।
ফরহাদ মজহার আরও বলেন, যখনই আমরা রাষ্ট্র গঠনের কথা চিন্তা করি তখন রাজনৈতিক দলের কথাও চিন্তা করি। রাজনৈতিক দল আমাদের দরকার, রাজনৈতিক দল ছাড়া আমাদের চলবে না। কিন্তু রাজনৈতিক দলগুলো চায় যে ক্ষমতায় যাবে 15 বছর ধরে লুটপাট করবে, এটা রাজনৈতিক দলের কাজ নয়। আগামী দিনে আমরা বাংলাদেশে সুন্দর করে গঠন করব, এমন একটি গঠনমূলক প্রস্তাবনা রাজনৈতিক দলগুলোকে দেওয়া দরকার, কিন্তু তারা কোনো প্রস্তাবনা দিচ্ছে না। সংবিধান পরিবর্তন রাষ্ট্রপতির বিষয়ে ফরহাদ মজহার বলেন, আজ এত বড় একটি অভ্যুত্থান হয়ে গেছে, আমরা এত রক্ত দিলাম, কিন্তু দিন শেষে শেখ হাসিনার সংবিধানই কি করে এই সংবিধান এখনো থাকে? যাদের উপদেষ্টা হিসেবে নির্বাচিত করা হয়েছে তারা মূলত রাষ্ট্রপতির উপদেষ্টা, আর এই রাষ্ট্রপতিকে রেখে আবার কিসের উপদেষ্টা? This is very important question. এর মানে হয়তোবা খুব শীঘ্রই আপনারা দেখবেন যে ডক্টর ইউনূসকেই রাষ্ট্রপতি বানানো হয়েছে এবং মানে একটা কাঠামোর মধ্যে দিয়ে করার জন্য সরকার একটু সময় নিচ্ছে। গণপরিষদ নির্বাচিত হবে, সেখানে নতুন সংবিধান হবে। এই সংবিধান সংস্কার বলেন আর বাতিল বলেন, বাতিলের মতোই সংস্কার হবে, সংস্কার হলো এটা গণপরিষদের মধ্য দিয়ে গৃহীত হবে। অতএব দুইটা নির্বাচন হতে পারে। আমাদের চলমান রাজনীতির জন্য এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি। এবং সেই গণপরিষদ নির্বাচন কিভাবে হবে, কারা নির্বাচন করবে, কিভাবে ভোট হবে, এ বিষয়ে আলাদা আইন করা হবে, কারণ এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো কাঠামো নেই। তবে অতীতে বাংলাদেশে গণপরিষদ গঠন করা হয়েছিল 1972 সালে, তবে সেটা 70 নির্বাচনের উপর ভিত্তি করে। এখন তো এরকম কোনো নির্বাচন আগে হয়নি গ্রহণযোগ্য যার উপর ভিত্তি করে গণপরিষদ গঠন করা যায়, এই জন্য নতুন নির্বাচন হবে। তবে সেই গণপরিষদ নির্বাচন হতে পারে নির্দলীয়, তার মানে ব্যক্তিগতভাবে যে যার মতো নির্বাচন করবে, কোনো দলীয় প্রতীক বা এভাবে নয়, এরকম একটা বন্দোবস্ত হতে পারে। এর মানে নতুন কিছু বাংলাদেশে হতে যাচ্ছে। রাজনীতির অনেক সমীকরণ আপনারা দেখবেন, রাষ্ট্রপতি পদ থেকে শুরু করে নানান কিছুতে অনেক চমক আপনারা দেখবেন ইনশাআল্লাহ।